আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে দেখি পুরো মেঘলা ওয়েদার, তারপরে আবার দেখি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তবে ওই ইলশেগুড়ি যেটাকে আর কি বলে সেটাই, খুব জোরে না, বৃষ্টি কিন্তু পড়েই চলছে অল টাইম। Hi হ্যালো, কোনটা দিয়ে শুরু করব বলো, কিছুই তো বুঝতে পারছি না। যাকগে চলো, তোমাদের সবাইকে welcome করছি আমার নতুন আরও একটা ব্লগের সাথে। আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। ঘরে বেড এমন একটা জিনিস না, যতক্ষণ পর্যন্ত এই এলোমেলো অবস্থাতে থাকবে মনটাও দেখবে অটোমেটিক্যালি কিন্তু এলোমেলো অবস্থাতে থাকে। বেডরুমটা আর কিচেনটা এ বাড়ির ভেতরে এই দুটো জায়গা যদি একটু গোছালো থাকে না, হয়তো খুব পরিপাটি সবসময়ের জন্য হয়ে ওঠে না বা সম্ভবও হয় না, কোনো একটা সময় পরে গিয়ে হয়তো দেখা গেল খুব ভালোভাবে মনের মতো করে অর্গানাইজ করে নিলাম, কিন্তু প্রাথমিক যেটা আর কি বেডটাকে ভালো করে একটুখানি গুছিয়ে নেওয়া, যে বেড কভারটা থাকে সেটাকে আবার একটুখানি ঝেড়ে ঠেড়ে পাতা, বেশ ঘরটা পরিষ্কার হয়ে যায়, ভালো লাগে দেখতে। আজকে এই ঘরে বেড কভারটা চেঞ্জ করে দিলাম। আর এই ঘরে বেড কভারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু খুব একটা দেখতে পাও না বা দেখতেই পাও না বলে চলে, কারণ খুব একটা পাতি না, খুব পছন্দের বেড কভার আমার। আর তার সাথে এই যে টেবিল ক্লথটা আমি পেতে দিলাম, এটা হোয়াইট কালার তো জানি না আদিয়ম কখন আঁকিবুকি করেছে, তবে ফেব্রিকের দু একটা কালার বেশ লেগে আছে, সেগুলো কিছুতেই তুলতে পারছি না। আর তার সাথে একটু ছোপ ছোপ হয়ে আছে, এমনি খুব একটা দেখা যায় না, তবে ক্যামেরাতে বেশ ভালোই দেখা গেল, দেখলাম আর কি। তো জানি না কিসের দাগ মেখেছে কি, কিন্তু এত ভালো না টেবিল ক্লথটা, আর ম্যাটেরিয়ালসটা খুব ভালো, সে কারণে ফেলতেও ইচ্ছে করে না, এমনি ভালো আছে নর্মালি। তো এবার পুরো ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেবো আর কি। সকালবেলা তো হালকা ফুলকা করে একবার ঝাড় দেওয়া হয়ে গেছে, তাহলে কি হয় বলো, তারপরেও দিনের মধ্যে কতবার যে ঘর ঝাড় দিতে হয় তার ঠিক নেই। আর তবে স্টিলের হ্যান্ডবেলা দেখতে পাচ্ছ, এই ঝাঁটাটা কিন্তু আমি প্রথমবার কিনলাম। যতবারই কিনি কেন নর্মাল কিনি, আর এর আগে তো ছিল প্লাস্টিকের ঝাঁটা আমার, মানে ঝাঁটা ঝাড়ু বা ঝাঁটা যে যেটা বলো না কেন, আমি ঝাঁটাই বলে থাকি নর্মালি। তো যাই হোক, সেই প্লাস্টিকের ঝাড়ুটা বেশ দু বছর আমার চলে গেল। আর তারপরেও নর্মালি যেগুলো আর কি হয় প্লাস্টিকের হ্যান্ডেলওয়ালা, ওটা কিনেছিলাম। তারপরে এখন আবার স্টিলের এটা খুব একটা দেখা যায় না, রিসেন্টলি দেখলাম দোকানে, কারণ এর আগেও যতবার গেছি দেখিনি, তো এটা দেখে বেশ পছন্দ হলো। আর সবচেয়ে বড় কথা কী বলো তো, এটা হচ্ছে একটা জায়গা মানে বসে থাকে অনেকটা দূর ঝাড় দিয়ে নিয়ে আসা যায়, খুব ভালো পরিষ্কার হয়। তো সেই কারণে আমার খুব ভালো পছন্দ হয়েছে এবং ঝাড় খুব সুন্দর দেওয়া হয় বটে। তো পুরো ঘরটা এখন ভালো করে ক্লিন করে নেব, রান্নাবান্না কমপ্লিট হওয়ার পর তারপরে মুছে নেব।
এই ঘরটা ক্লিন করে নিয়েছি, ঝাড় তো এখন দিলাম। এই বেড কভারটাও চেঞ্জ করেছি একটু আগে, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর ওটার উপরটা গোছাতে হবে, এখন আর সময় নেই গোছানোর।
আর অবাক কাণ্ড আমার ঘরে সবসময় হয়, কোন সময় বালিশের কভার না ঠিকঠাক আমার ঘরে পাতা হয়, মানে এটা এটা অ্যাকচুয়ালি বালিশের কভার নেই, তবু বালিশের কভার দেখবে ম্যাক্সিমাম সময় আমার উলট পালট থাকে। এখন একটা বেড কভার পাতবো আর বালিশের কভার আলাদা, এটা হয়েই যায় আমার ক্ষেত্রে। তো যাকে চলো ঘরটা গোছানো পুরো কমপ্লিট। আর এই ঘরটা গোছানো কমপ্লিট, এটা কভারটা চেঞ্জ করে দিলাম, কিন্তু এটার উপরে না কিছু একটা আমি ধুয়ে ধুয়েছি, ধোয়ার পরে কভারটার উপরে কিছু একটা লেগেছে নাকি বুঝতে পারছি না, কীরকম একটা দাগ দাগ হয়ে রয়েছে। তো এই ঘরটায় বেড কভারটা চেঞ্জ করেছি। এই বেড কভারটা না অনেক দিন পর আর কি পাতা হলো, সেই জন্মদিনের আগের দিন পেতেছিলাম আদিওমের, আর আজকে আবার পাতা হলো। ইয়েলো কালার বেড কভারটা আমার খুব প্রিয়, সবসময়ের জন্য পাতা হয় না আর কি। তো এর একদিন আগে পেতেছিলাম আর আজকে পাতলাম, তার আগে পেতেছি একবার, বেশ অনেকদিন হয়ে গেছে বেড কভারটা, কিন্তু নতুনই রয়েছে, যেহেতু পাতা হয় না। ঘরটা ভালো করে ঝাড়টা দিয়ে নিয়েছি, পুরো পরিষ্কার, দেখতে কত ভালো লাগে তাই না বলো। বাইরে বৃষ্টি হচ্ছে প্রচন্ড পরিমাণে, কালকে থেকে বৃষ্টিটা ভালো নেমেছে, পাগলি পাগলি লাগছে। কালকে থেকে বৃষ্টি হচ্ছে সমানে প্রচন্ড পরিমাণে। আর আজকে, কালকে তো সারাটা দিন জোরে জোরে বৃষ্টি হয়েছে, বাট আজকে জোরে জোরে বৃষ্টি হচ্ছে না, তবে হালকা গুড়ি গুড়ি, কিন্তু ঘরের মধ্যে প্রচন্ড পরিমাণে গরম, প্রচন্ড পরিমাণে। মানি প্ল্যান্ট দুটোকে এখানটা এনে রেখেছি, কারণ একটুখানি বৃষ্টির জল টল পাক, বৃষ্টির জল পেলে খুব ভালো গ্রো করে, আর পাতাগুলো বেশ সবুজ হয়ে যায়, ভালো লাগে দেখতে। তো থাক, এটা কালকে নামিয়েছি এখানটা, চলুক দেখি আজকে বিকেলবেলা তুলে দেবো। দিও মায়াদমে পাপা গেছে বাজারে, আর সকালবেলা আজকে ব্রেকফাস্ট তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি, কারণ আজকে সকালবেলা খেয়েছি চিড়ে, দই, কলা, এসব সকালবেলা ব্রেকফাস্ট আজকে হয়েছে বলে সেরকম আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর হচ্ছে আদিমের পাপা গেছে, আদিমকে নিয়ে বাজারে গেছে, আর দেখা যাক কি নিয়ে আসে, সেটা রান্না হবে আর কি। তো ওরা যেহেতু বাজারে গেছে তার মধ্যে সমস্ত কাজকর্মগুলো কমপ্লিট করে নিলাম। আর হচ্ছে যেহেতু রবিবার উঠতে একটু লেট হয়ে গেছে, মানে অনেক লেট হয়নি, ওই আটটা নাগাদ উঠে গেছি আর কি, সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ উঠে গেছি। আর হচ্ছে কি নিয়ে আসে তার উপরে রান্না হবে, কারণ ফ্রিজে মাছ কিছু নেই, মাংস কিছু নেই, মাছের মাথা মনে হয় একটা একটুখানি আছে, হ্যাঁ রুই মাছের মাথা অর্ধেকটা আছে, দেখা যাক কি নিয়ে আসে তার উপরে রান্না বান্না হবে আজকে। তো চলো দেখি আজকে। আর এইটার উপরটা, ও আচ্ছা হ্যাঁ, এখানটা ছোলা আর বাদাম হচ্ছে ভিজে রেখেছিলাম কালকে, পরশুদিন ভিজেছিলাম, তো কালকে রাত্রেবেলা না এটা হচ্ছে রেখে দিয়েছি জল ঝরিয়ে, ভেতরে ছোলা বাদাম আছে, এটা মানে খুব ভালোই হবে আর কি, অঙ্কুরটা বেরো হবে এই ভেতরে রাখলে, স্পেশালি এটা এর জন্যই কেনা আর কি। চলো দেখি বাইরের বৃষ্টি হচ্ছে হোক। ওই দেখো দেখতে পাচ্ছ পুরো একদম পুরো ভেজা, বাইরেটা একদম ভেজা, ওই বাড়ির ছাদে জল জমে আছে, বৃষ্টি হচ্ছে হোক, ঘরে কাজকর্ম করি চলো।
আমাদের বাড়িতে যেহেতু জলের সমস্যা লেগেই রয়েছে, কখনো কম বা কখনো একটু বেশি, তো কী হয় বলো তো, জল রাত্রেবেলা আমি তো ভালো করে কিচেন ক্লিন করে রাখি, কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর দেখা গেল জলই আর নেই। তখন কী করবো, অগত্যা হ্যাঁ জল যদি গাবলিতে করে ভরে রেখে দিলাম, তারপরেও কী বলো তো গাবলিতে করে নিয়ে ওই মাজা বাসন আবার ধোয়া মানে খুব সমস্যা হয়ে যায়। আর আমার রান্নাঘরটা যেহেতু অনেক বড় নয়, ছোটো, তো সেক্ষেত্রে না অনেক অসুবিধা হয়। আর ট্যাপ থেকে জল পড়লেও তাড়াতাড়ি করে ক্লিন করে নিলাম, অল্প জায়গার মধ্যে খুব ভালো হয়ে যায়। তারপরেও থাকলে তো রাত্রেবেলায় ক্লিন করি, আর নয়তো সকালবেলা ঘুম থেকে উঠে না ওই এঁঠো বাসন মাজাটা বা অনেক বাসন আছে এঁঠো রান্নাঘরে, এটা দেখলেই যেন আমার কেমন যেন হয়, ঘুম থেকে উঠে আমি সহজে করতেও পারি না জানো তো। তারপরে সকালবেলা ব্রেকফাস্ট কমপ্লিট করলাম। আজকে ব্রেকফাস্টে তোমাদের বললামই তো চিড়ে আর দই কলা, ব্যাস এগুলো আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি। তার সঙ্গে একটু খেজুর দিয়েছিলাম, তো ভালোই একটা হেলদি একটা ব্রেকফাস্ট সকালবেলা করলাম। করার পরে তারপরে বাসনগুলো আমি মেজে নিয়েছিলাম একবার ব্রেকফাস্ট কমপ্লিট করার পরে। তারপর আমি আবার ড্রেস আমি চেঞ্জ করেছি। আর এদিকে আদিও মাদিমের পাপা আসার কোনো নাম নেই, তো আমি ফোন করলাম, গেছে একটা বন্ধুর বাড়ি। তো এদিকে আমি ভাত আর ডাল করে নিয়েছি, ডালটা প্রেশার কুকারে করেছি, একটু ঘন ঘন হয়েছে। তো অলরেডি এই যে চলে এসে, আর এসে দেখো কি করছে, কি বলো তো, কাঁকড়া মাছ নিয়ে এসেছে আজকে। আজকে অনেকদিন পর খাবো কাঁকড়া মাছ। আর দেখো ওই দেখো হেঁটে চলে গেল ওইদিকে। আর বড় বড় বেশ কাঁকড়া মাছগুলো ছিল। তবে জানো তো কাঁকড়া মাছ ছোটোবেলায় খেয়েছি, ছোটোবেলায় মামা বাড়ি থাকতাম যেহেতু আমি, আর ওই পুকুরে মামা বাড়ির পুকুরে না প্রচুর কাঁকড়া মাছ যেটা হয় আর কি, পুকুরে বাড়ির একদম উঠোনের মাঝখানে ছিল পুকুর, তো মাছ তো বা পুকুর থেকে ধরা হতো মাঝে মধ্যেই, তো কাঁকড়া মাছ খেতাম। তারপরেও বেশ অনেকগুলো দিন কেটে গেছে কাঁকড়া মাছ সেভাবে খাইনি, কেন জানি না খেতে ইচ্ছে করতো না। তারপরে এখন আবার বেশ দু চারবার কাঁকড়া মাছ খাওয়া হলো, বেশ ভালোই লাগলো। আর আজকে কাঁকড়া মাছটা এখানটা হচ্ছে হাফ কিলো নিয়ে এসেছে, তিনশো টাকা করে কিলো বলছিল, বললো তো হাফ কিলো নিয়ে এসেছে এখানটা। তো হাফ কিলো অনেকটা পরিমাণে হয়েছে, একটু একটু না অনেকটাই দেখতে পাচ্ছ। তো এখানে হচ্ছে পুরো আলাদা আলাদা করা, ওখানে পাগুলো দেখতে পেলে ওদিকে, আর ভেতর দিকটা এই যে আগে ভেজে রেখেছি। তো এবার কি করব, এটাকে হচ্ছে একটু কষা কষা করে, মানে মাংস যেভাবে করে নর্মালি সেইভাবেই কাঁকড়া করতে হয়। তাছাড়া কাঁকড়া কিন্তু নর্মালি পেন আদা গরম মানে জিরে বাটা এইভাবে করলে ভালো লাগে না খেতে। তো আলুটাকে হচ্ছে আমি আগে ভেজে নামিয়ে রেখে দেবো। প্রথমে না ভেবেছিলাম যে আলুটা ভাজবো না, মানে আলুটা দেবোই না, তারপরে আমার হাজব্যান্ডের আবদার ও আলু ছাড়া খাবে না। আর আমার ছেলেরাও মানে ওম আমার মতো হয়েছে, খুব একটা আলু পছন্দ করে না, আদি ওর পাপার মতো, মানে আলু সব কিছুতে দিলেই বেটার হয় ওদের কাছে। তো এখানটা দেখো পেঁয়াজ রসুন আদা আমি ভালো করে আমি ব্লেন্ডার ব্লেন্ড করে নিয়েছি, একটা টমেটো আমি ব্লেন্ড করে নিয়েছি একসাথে দিয়ে দিলাম, লঙ্কা লবণ হলুদ, মানে লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাও দেবো, আর জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, ধনের গুঁড়োও দিয়েছি। এবার ভেজে রাখা কাঁকড়া মাছগুলো দিয়ে দেবো, দিয়ে তারপর ভালো করে কষিয়ে নেবো।
মশলার সাথে কিন্তু এটাকে বেশ অনেকক্ষণ ধরে যেভাবে চিকেন কষানো হয় এইটাকেও কিন্তু কষিয়ে নেব, ঠিক আছে। নর্মালি যে মশলা দিয়ে তারপরে জল দিয়ে দেবো এরকমটা কিন্তু না, তাহলে খেতে অত একটা ভালো লাগে না খেতে। অ্যাকচুয়ালি কাঁকড়া মাছে খুব খুব একটা টেস্ট নেই, মানে আলাদা যে একটা ফ্লেভার বা টেস্ট এরকম খুব একটা হয় না, ওই পেঁয়াজ রসুন দিয়ে করলেই টেস্ট হয়। যেমন চিকেনে কোনো টেস্ট হয় না, কিন্তু বিভিন্ন একটা মাছের দেখবে ফ্লেভার থাকে, এক একটা মাছ এক এক রকম টেস্ট হয়, ওটা দিয়ে তুমি যা কিছু করো না কেন সেই তরকারিটা সেই রকমই কিন্তু খেতে লাগবে। ওই মাছের একটা গন্ধ থাকে আলাদা, ইলিশ মাছের একটা আলাদা গন্ধ, রুই মাছের একটা আলাদা গন্ধ, তো এই কাঁকড়া মাছের সেরকম কোনো একটা গন্ধ হয় না। সে কারণে পেঁয়াজ রসুন দিয়ে ওই মাংস মতো করে কষে কষে করতে হয়। এটা আমি বললাম আমি আমার মতো করে করি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, জানি তোমরাও এইভাবেই করো। তো এই যে হয়ে গেছে আমার কাঁকড়া মাছের একদম কষা কষা আর কি, ঝোল কখনো বলা যাবে না, তবে খেতে কিন্তু সুন্দর হয়েছিল, প্রচণ্ড পরিমাণে ভালো লেগেছে আমার, কি বলবো। তো আমাদের বাড়ির সবারই ভালো লেগেছে। তো আজকে ওই ঘন করে করেছি একটু মুসুরির ডাল, আদেও না মুসুরির ডালটা একটু ঘন করে খেতে ওরা পছন্দ করে। আমার হাজব্যান্ডের যেমন একটু পাতলা করে খেতে পছন্দ করে, আমিও আবার খুব একটা পাতলা পছন্দ করি না, একটু মানে মোটামুটি আর কি, কিন্তু আদিও আমি একটু ঘন করলে ওদের মনে হয় বেশ খেতে ভালোই হয়। তো ওই যে কাঁকড়া মাছ তো পরে করলাম, আর আগে বললাম ওরা বাজার গিয়েছিলো, তো বাজারে যেহেতু রবিবার আজকে, আর বাজারে গিয়ে হচ্ছে পাশে বন্ধু বাড়ি ছিল হাজব্যান্ডের, তো সেখানটা ঘুরে ফিরে ওরা বাজারঘাট করে অনেকক্ষণ টাইম নিয়ে তারপর ঘরে ঢুকেছে বলে আমি রান্নাটা আগেই করে নিতে পেরেছি। তো এখন চলো বাসনগুলো মেজে নেই চটজলদি করে। আর ওদিকটা আজকে যেহেতু কাঁকড়া মাছ করেছে সবার আগে আগেই খিদে পেয়ে গেছে। আর আমার আদিও না আগে কাঁকড়া মাছ খেত না, মানে কিছুদিন আগে কথা বলছি, মানে ওই ভয় পেতো, ওই যে কামড়ে দেবে কামড়ে দেবে পাগুলো ভয় দেখিয়েছিলাম ছোটোবেলা, তো সেই ভয়টা ছিল খাবো না খাবো না। তো এখন কিন্তু খুব ভালো খায় খেতে। আর নর্মালি বাচ্চার কাছে দেবে কাঁকড়া মাছটা খুব ভালোই লাগে, মানে খায় আর কি। তো যাই হোক, কাঁকড়া মাছ নিয়ে এতক্ষণ অনেক গল্প অনেক কথা বললাম। আবার এখানে চলো এখন বাসনগুলো সব মেজে নেব। আর বাসন তো যখন যতক্ষণ জল থাকে আর কি মোটামুটি বাসন আমি মাজতেই থাকি, জমিয়ে আমি রাখি না। একটাই কারণ যে জল থাকবে না তখন আমি কী করব, তখন আমি কী করবো, ওই টেনশানে পড়ে যাই। সে কারণে সমস্ত বাসন যতক্ষণ জল থাকে মোটামুটি আমি মেজেই নিই। আর রান্নাবান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে, মানে বাসন মাজার পরে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে তারপরে যাবো হচ্ছে বেসিনে। বেসিনটা একটুখানি ক্লিন করব। আর নর্মালি দেখা যায় জানো তো, স্নান করতে গেছি ব্যাস তখন জল শেষ, জল নেই, জল ভরা থাকে, সে ভরা জলে স্নান করতে হয়। আর ভরা জলে কত জল দিয়ে তুমি স্নান করবে, মানে সেই বিকেলে আবার জল আসবে চারটের সময়, মানে খুব সমস্যা হয়। আর সে কারণে বেসিনটাও প্রত্যেক দিন আবার ক্লিন করা হচ্ছে না। তো আজকে দেখি এখন জল আছে যেহেতু, আর সত্যি কথা বলতে কী বলতো, বৃষ্টিটা থাকলে না, বৃষ্টিটা যখন হয় তখন জলের লেয়ারটাও মনে ভালো থাকে, জলটাও বেশ ভালোই আসে। আর নয়তো দেখি নিচে রিজার্ভারে এই জল আসে যায় আসে যায়, মানে একভাবে আসে না, একভাবে এলে রিজার্ভার ভরেই যায়, অসুবিধা হয় না। বৃষ্টির সময়টা দেখি একভাবে আসে, লেয়ারটা ঠিকঠাক থাকে হয়তো সে কারণে। আর তাছাড়া বৃষ্টির সময় সবাই দেখবে জলটা একটু কমই ইউজ করে, মানে ধোয়া কাচা কম থাকে, বাইরে কেউ না বেরোতে পারলে বেরোয় না, মানে অনেক ব্যাপার থাকে সেই কারণে আর কি জল সবার একটু কম কমই খরচ হয়, আমার ওটা মনে হয়, আমি আমাকে দিয়ে বুঝি। তো এখন এই যে দেখো এখানটা আদিম আবার কী ফেলেছে কে জানি, পুরো একদম এখানে মুখটা বন্ধ হয়ে গেছে। এটাকে এখন ক্লিন করে দেবো, করে সিঙ্কটাকে তো ভালো করে, সিঙ্ক না বেসিনটাকে ক্লিন করে তার আগে হ্যান্ড ওয়াশের বটলটাতে হ্যান্ড ওয়াশটা খানিকটা ভরে নিয়ে রেখে দিলাম। এবার হাত মুখ ধুয়ে ভালো করে তারপরে স্নান করতে যাব। এখন তোমাদের সঙ্গে যে ক্লিপসগুলো শেয়ার করছি, মানে যে ভিডিওটুকু আমি শেয়ার করছি, এই যে সন্ধ্যাবেলায় রান্নাঘরে এসেছি, এটা কিন্তু আজকের ভিডিও নয়, মানে আজকে আমি যতটুকু দেখালাম আজকের সঙ্গে এর কোনো তোমার মিল পাবে না। তার একটাই কারণ, এই ক্লিপসগুলো আমার কাছে ছিল বেশ অনেক দিন আগের এই ভিডিওটা আমি আগেই বলে দিলাম, কারণ আমি এরকমটা কখনোই করি না যে আমি আজকের ভিডিও ক্লিপস আমি আগামীকাল দিয়ে মিশিয়ে দেবো। হ্যাঁ, যদি আমি কখনো অ্যাড করি সেটা তোমাদের কিন্তু বলেই দিই যে এটা পরের দিন সকালবেলা বা এটা আগের দিন রাত্রেবেলা বা এটা পরের দিন বিকেলবেলা। তো এটা আমি কিন্তু একটা গ্রেভি পাস্তা করেছিলাম কিছুদিন আগে, তো সেদিনকের ক্লিপস ছিল, তো আমি ভেবেছি না ডিলিট হয়ে গেছে, এখন দেখছি না ডিলিট হয়নি, তো আমি আবার রিস্টোর করতে পেরেছি। ডিলিট করেছিলাম বাট আমি আবার রিস্টোর করতে পেরেছি। তো ভাবলাম তো এই ক্লিপসগুলো যখন রয়েছে তোমাদের সঙ্গে গ্রেভি পাস্তাটা আমি শেয়ার করি, ঠিক আছে? তো আমি আবার বলে দিলাম এটা কিন্তু আজকের সঙ্গে কোনো মিল নেই। তো গ্রেভি পাস্তাটা আমি আগের দিন শর্টসে তোমাদের দেখিয়েছিলাম, তো তোমরা বলেছিলে দিদি হ্যাঁ ব্লগেও দেখবো, ডিটেলসে শেয়ার করবে, তো যতটুকু পারি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো গ্রেভি পাস্তা করার জন্য দুটো আমি এখানটায় ডিম বের করে নিয়েছি, একটা টমেটো নিয়েছি আর নিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজ। তবে হ্যাঁ এর মধ্যে তোমরা চাইলে কিন্তু আরও অনেক কিছু অ্যাড করতে পারো, বাঁধাকপি অ্যাড করতে পারো, তারপরে গাজর তো অবশ্যই অ্যাড করতে পারো। তো আমার কাছে গাজর ছিল না বা বাঁধাকপি এখন নেই, সে কারণে যেটুকু যা যা ছিল তাই দিয়েই আমি করব। তো ওদিকে তো দেখলে যে আমি ওদিকে পাস্তাটা কিন্তু আমি সেদ্ধ করতে অলরেডি বসেও দিয়েছি, এবং অনেক জলে সেদ্ধ করব না, মোটামুটি জলে সেদ্ধ করব, যতটুকু লাগে জল তার থেকে তো একটু পরিমাণে বেশি দেবো, কারণ ওটা আবার রেখে দেবো প্যান মানে এই গাবলিটার ভেতরে, যাতে পুরো জলটা অ্যাবজর্ব করে নেয় পাস্তাটা। তো ওদিকটা ওই রেখে দিয়েছি সেদ্ধ করে, জলটা কিন্তু ফেলবো না। আর এখানটা দুটো ডিমে আমি ভুজিয়া করে নিলাম, তো ভুজিয়া এবার আমি নামিয়ে রাখবো। আর ওদিকে সমস্ত কিন্তু মানে ভেজিটেবলসগুলো এবার একে একে কিন্তু আমি কেটে নেব, ঠিক আছে? তবে হ্যাঁ ক্যাপসিকাম কিন্তু অবশ্যই দেবে, ক্যাপসিকাম না দিলে কিন্তু সেরকম একটা টেস্ট আসে না। তো এই সমস্ত খাবারে না মানে এই পাস্তা বলো বা এই ধরনের খাবার একটু ক্যাপসিকামটা বেশি লাগে, ভালো লাগে খেতে আর কি। তো চলো এবার এগুলোকে ভালো করে আমি ভেজে নেবো, ঠিক আছে? তবে হ্যাঁ খুব ভাজবো না, আর ক্যাপসিকাম কিন্তু খুব একটা ভাজলে ভালোও লাগে না খেতে। তো এর ভিতরে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো চলো এটা কিন্তু আমি বেশি বেশি না, দু থেকে তিন মিনিট আমি ভেজে নেবো। এবার হালকা একটু হলুদ দিয়েছি, তোমরা চাইলে হলুদ স্কিপ করতে পারো। এবার আমি ভুজিয়াটাও দিয়ে দিলাম। এবার এটা দিয়েও আমি মোটামুটি আরও হাফ মিনিট মতো একটুখানি ভেজে দেবো। হাফ মিনিট ভেজে নেওয়ার পর এবার ওই পাস্তাটা সেদ্ধ করে রেখেছিলাম না, সেটা জল শুদ্ধ, দেখো আমি বললাম জল কিন্তু একটুও ফেলবো না, সেই জলটা শুদ্ধ আমি দিয়ে দিলাম। আর জলটা অবশ্যই মেপে দিতে হবে যাতে অনেক বেশি না হয়ে যায়, আর অনেক বেশি হলে কিন্তু জলটা ফেলে দিতে হবে, তাহলে কিন্তু গ্রেভি ব্যাপারটা খুব একটা আসবে না। তো এখানে দেখো পাস্তা কিন্তু আমি দিয়ে দিলাম। তবে আমি এই পাস্তাটা খুব একটা আমি খাই না, বা আমার আদিওমও খুব একটা খেতে চায় না, আমার হাজব্যান্ডও না। ওই আর একটা যে পাস্তা আছে না লম্বা লম্বা, নামটা ভুলে গেলাম, ওটাই বেশিরভাগ করি আর কি। তো এখানটা দেখো আমি পাস্তাটা দিয়ে দেওয়ার পরে এবার ভালো করে নাড়াচাড়া দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ না, আর দু থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু পুরোপুরি হয়ে যাবে। পাস্তা মশলা দিয়ে দেবে একটুখানি, ব্যাস। আর হ্যাঁ, অবশ্যই একটু বাটার দিয়ে দেবে, আমি বাটারও দিয়েছিলাম। আর পাস্তা মশলা আজকে আমি দিইনি, কারণ দিই না, আমার কি বলতো শুধু মশলা আদিওমকে যেহেতু দিই তো যতটা পারি বা ইগনোর করি আর কি। তো পাস্তা মশলা দিলে খেতেও ভালো লাগে, অবশ্যই ভালো লাগে খেতে। তো একটু বেশি করে বাটার দিয়ে দিয়েছিলাম, অনেকটা পরিমাণে বাটার দিয়েছিলাম আমি। তো এই যে নামিয়ে নিয়েছি গ্রেভি পাস্তা, আদিওমকে তো দিয়েছি, আদিওম তো ভীষণ খুশি, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। নর্মালি পাস্তা যেরকম ঝরঝরে টাইপের হয়, এটা ঝরঝরে টাইপের হবে না, গ্রেভি টাইপের আর কি হবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজকে এই গ্রেভি পাস্তা খেতে খেতে আজকে ব্লগ এখানটা এন্ড করবো। দেখা হবে নেক্সট আরও একটা ব্লগের সাথে। সবাই অনেক ভালো থেকো, হ্যাপি থেকো।